রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র এবং বরকতময় মাস। এই মাসে সঠিকভাবে ইবাদত ও সংযম পালন করার মাধ্যমে জীবনে শান্তি ও আধ্যাত্মিক উন্নতি অর্জন সম্ভব। এখানে কিছু উপদেশ শেয়ার করা হলো যা রমজান মাসে আপনার উপকারে আসতে পারে। রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার পাশাপাশি তাহাজ্জুদ, তারাবি এবং নফল নামাজ আদায় করুন। এতে আত্মার শান্তি ও আল্লাহর নৈকট্য অর্জন হবে। এই মাস কুরআন নাজিলের মাস, তাই প্রতিদিন নিয়ম করে কুরআন তিলাওয়াত করুন এবং তার অর্থ ও ব্যাখ্যা বুঝে আমল করার চেষ্টা করুন। রমজান মাস ধৈর্য ও সংযমের শিক্ষা দেয়। রোজা রেখে ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার পাশাপাশি অন্যদের সাথে সদ্ব্যবহার ও সহানুভূতির মনোভাব রাখুন। ইফতার ও সেহরির সময় স্বাস্থ্যকর এবং হালকা খাবার গ্রহণ করুন। অতিরিক্ত খাওয়া বা অপচয় করা থেকে বিরত থাকুন। রমজান মাসে দানের গুরুত্ব অপরিসীম। গরিব, দুস্থ ও অসহায় মানুষকে সাহায্য করুন। ফিতরা ও জাকাতও যথাযথভাবে প্রদান করুন। গীবত, মিথ্যা বলা, ঝগড়া করা বা অন্য কোনো পাপ থেকে নিজেকে বিরত রাখুন। রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার নাম নয়, বরং সমস্ত পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখা। এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন। নিজের পরিবারের এবং সমগ্র মুসলিম উম্মাহর জন্য কল্যাণ প্রার্থনা করুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে আল্লাহর ইবাদত, ইসলামের জ্ঞান অর্জন এবং দান খয়রাতের কাজে মনোনিবেশ করুন। রমজান মাস আল্লাহর নৈকট্য লাভ করার জন্য একটি সেরা সুযোগ। সুতরাং এই মাসের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে রমজানের গুরুত্ব অনুধাবন করে সঠিকভাবে আমল করার তৌফিক দিন। আমিন।